ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 30শে এপ্রিল 2025, বাংলা 16ই বৈশাখ 1432, বুধবার। মাস বৈশাখ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 9 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 58 মিনিটে। শুক্লপক্ষের তৃতীয়া তিথি বুধবার সন্ধ্যা 6টা 11 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের চতুর্থী তিথি শুরু হবে। আজ অক্ষয় তৃতীয়ার শুভ দিন। সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। রোহিণী নক্ষত্র বুধবার রাত্রি 8টা 18 মিনিট পর্যন্ত, তারপর মৃগশিরা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। শোভন যোগ বিকাল 3টা 48 মিনিট পর্যন্ত, তারপর অতিগণ্ড যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন বৃষ রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র ভরণী নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল 3টা 36 মিনিট থেকে বিকাল 5টা 15 মিনিট পর্যন্ত। লাভ সময় ভোর 5টা 41 মিনিট থেকে সকাল 7টা 20 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা 20 মিনিট থেকে সকাল 9টা পর্যন্ত। রাহুকাল সকাল 11টা 38 মিনিট থেকে দুপুর 1টা 11 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর 2টা 30 মিনিট থেকে বিকাল 3টা 23 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 43 মিনিট থেকে সন্ধ্যা 7টা 7 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 16 মিনিট থেকে ভোর 5টা 42 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।